নমস্কার বন্ধুরা, তো এখন আমরা রয়েছি শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। এই মোড়ের ঠিক মাঝখানে একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি রয়েছে। আর কলকাতার প্রাণকেন্দ্র হলো এই শ্যামবাজার। কলকাতার পৌর এলাকার 11 ও 12 নম্বর ওয়ার্ড নিয়ে শ্যামবাজার হাতিবাগান অঞ্চলটি গঠিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা হাতিবাগান বাজারে একটা বোমা নিক্ষেপ করেছিল, কিন্তু সেটি এখনও ফাটেনি। শোভারাম বসাক তার গৃহদেবতা শ্যাম রায়ের নাম অনুসারে এ অঞ্চলের বর্তমান নামকরণ হয়েছে শ্যামবাজার। শ্যামবাজার অঞ্চলে দুটি বড় বাজার রয়েছে, শ্যামবাজার ও হাতিবাগান বাজার। আর শ্যামবাজারের হচ্ছে ব্যবসার কেন্দ্র বলে এখানকার ফুটপাতগুলো পুরো হকারদের দখলে চলে গেছে। শ্যামবাজারে পাঁচ পাঁচটা বড় বড় এবং খুব সুন্দর সিনেমা হল রয়েছে, যাদের মধ্যে তিনটে সিনেমা হল আমার মনে আছে, রাধা আর হচ্ছে মিনার, মিত্তা। তো খুবই সুন্দর এবং বড় সিনেমা হল। তোমরা জানলে অবাক হবে যে মোহনবাগান ক্লাবের প্রথম মাঠ কিন্তু এই শ্যামবাজারেই অবস্থিত ছিল। আর দেশপ্রিয় পার্কে নিয়মিত টেনিস খেলার আসর বসে।
গাড়ি দেখতে যাবে না, গাড়ি সব বেরিয়ে যায়।
এই শ্যামবাজার থেকে কলকাতার বিভিন্ন এলাকাতে, না বিভিন্ন না, সকল এলাকাতেই যাওয়া যায়। তারপর হচ্ছে কলকাতার সবথেকে পুরানো বাড়ি এই শ্যামবাজারেতেই অবস্থিত। স্বামী বিবেকানন্দের কিন্তু পৈতৃক বাড়ি এই শ্যামবাজারেতেই অবস্থিত। মানে বুঝতে পারছো শ্যামবাজার কতটা ঐতিহাসিক স্থান।
পুরো ভরতে ভরতে যাবে।